প্রিয় দর্শক, এই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে Off White Gold, অর্থাৎ এটা হচ্ছে পরিত্যক্ত প্লাস্টিক। আমরা প্লাস্টিকের বোতলে করে যে ধরনের খাবারগুলো কিনে থাকি অথবা তেলগুলো কিনে থাকি, এই তেল খাবারগুলো ব্যবহার করার পরে যে প্লাস্টিকের বোতলটা আমরা বিভিন্ন জায়গাতে ফেলে দেই অথবা আমরা সংরক্ষণ করে সেগুলো বিক্রি করি, সেইটাই হচ্ছে পরবর্তী প্রসেসিং করে এইরকম করা হয়। যেটা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে কাটা হয়েছে এগুলো। এগুলো কাটার পরে ফ্যাক্টরিতে যায়, যাওয়ার পর বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে এগুলো থেকে পুনরায় আবার বোতল তৈরি করা হয়। বিভিন্ন ধরনের ঔষধের যে ক্যাপসুলের যে পাতাগুলো আছে সেগুলো তৈরি করা হয়। তার পাশাপাশি এগুলো দিয়ে কিন্তু প্লাস্টিকের সুতলি তৈরি করা হয়, যেটাকে আমরা সটকা বলে থাকি। যে সটকা দিয়ে কিন্তু আমরা নিত্যদিনে যে কাজগুলো করা হয়, অর্থাৎ রশি, সেগুলো তৈরি করা হয়। এই কাজের মাধ্যমে এখানে যে কারখানাটা আছে, ছোট্ট একটা পরিসরে কারখানা, এখানে কিন্তু মোটামুটি 25 থেকে 30 জন কর্মচারী কাজ করতেছে। ছোট্ট এই কাজের মাধ্যমে তাদের যে জীবন নির্বাহ হচ্ছে, এটা কিন্তু অসাধারণ। বিশেষ করে এখানে কাজ করতেছে সবাই নারী। এই যে নারী শ্রমিকরা ঘরে বসে থেকে, অর্থাৎ এটা কিন্তু একদম বাহির প্লেসে না, ভিতরে বসে থেকে তারা যে কাজের মাধ্যমে একটা আয় করতেছে, আয় করে পরিবারে যে একটা অর্থের যোগান দিচ্ছে, এইটা অসাধারণ একটা বিষয়। আমি এখন যেখানে বসে আছি সেটা হচ্ছে এই হোয়াইট গোল্ডের যারা কাজ করতেছেন, আমার এই যে মায়েরা, তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা মা, আপনি একটু বলেন তো, এখানে যে এই যে কাজ করতেছেন কেমন টাকা পাচ্ছেন?
আমরা তো দিন হাজিরা কাজ করি।
কত দেয় দিনে?
200 টাকা।
200 টাকা দিনে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এগুলো দিয়ে কি কি তৈরি হয় জানেন?
এগুলো আবার এলে মেলে ভাঙ্গি, ভাঙ্গে এলে শুকে তারপরে বস্তা করে গাড়ি লোড দিয়ে নিয়ে যায় বগরে। ওখানে যায় যে কি বানায় আমরা জানি না।
আচ্ছা আচ্ছা, আপনারা শুধু এখানে কাজে করতেছেন, তাই না?
হ্যাঁ।
এই যে হোয়াইট গোল্ড, আমাদের পড়ে থাকা যে জিনিসগুলো আছে এগুলো সংরক্ষণ করেও যে ভালো কিছু করা যায়, সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছেন আমাদের নারী উদ্যোক্তা এবং এই খামারের যিনি উদ্যোক্তা তিনি। পাশাপাশি এখান থেকে বিভিন্ন নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে, সেটার পাশাপাশি এনাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এজন্য আমি প্রতিটা ভিডিওতে বলি যে যদি কিছু করতে চান, দক্ষতা অর্জন করে উদ্যোক্তা বনে যান, তাহলে ভালো কিছু করতে পারবেন।